রকমের খারাপ লাগতেছে, বাট এই খারাপ লাগাটা আসলে না বুঝাইতে পারতেছি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পরে স্পেশালি ইউটিউবের জন্য একটা ব্লগ বানাইতেছি, ডেইলি ব্লগ, যেটা সবাই আপনারা অনেক পছন্দ করেন। তো ব্লগটা শুরু করলাম দুপুরবেলা থেকে। আশা করছি আজকের ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ব্লগটা খুব গরম গরম আপনাদের সাথে একদম শেয়ার করে দিব। আর আমার চোখের অবস্থা আগের থেকে অনেকটাই আলহামদুলিল্লাহ ভালো, তবে এখনো ফুলা ভাবটা আছে, একটু সময় লাগবে যেতে। তো আজকের ব্লগটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
আপনাদের সাথে আজকে একটা দুঃখের সংবাদ শেয়ার করি। আমার আরেকটা পাখি ছিল, ওই পাখিটা মারা গেছে। পাখিটা সুস্থ সবল, জানি না হঠাৎ করে কি হলো। মানে সকালে খাবার দিলাম, বিকেলবেলা দেখি পাখিটা মারা গেছে। হাঁড়ি ছিল না ভিতরে, ওই হাঁড়ির ভিতরে মারা গেছে আর কি। তো যাই হোক, ওর জন্য একটা সঙ্গী আনতে হবে, দেখি আমি বের হলে আনবো আর কি। আর এইখানে যে দোয়েল পাখি, আবার দোয়েল পাখি হচ্ছে ডিম দিছে। তো ওদিকে না যাই, দোয়েল পাখি আবারও ডিম দিছে, বেশ কয়েকদিন হয়েছে, হয়তো কিছুদিনের মধ্যে আবার বাচ্চা ফুটে যাবে। আর ওর জন্য ভীষণ খারাপ লাগতেছে, আর যেটা চলে গেছে সেটার জন্য তারও বেশি খারাপ লাগতেছে। এই হচ্ছে ব্যাপার। আর ওই পাখিটা মারা যাওয়ার পরে থেকে এই একা যে পাখিটা আছে ও প্রচুর মানে ডাকাডাকি করে, যে জিনিসটা আরো বেশি খারাপ লাগে। ও হয়তো মিস করে, ওকে বলতে পারে না। দেখেন কি পরিমাণ শব্দ। আর পাখি যখন এনেছিলাম তখন হচ্ছে আবরার ওই গ্রিন কালারের পাখিটা নিছিল, আর আফিফ হচ্ছে এই কালারেরটা নিছিল, মানে আকাশি কালারেরটা। তো যখন আবার ওইটা মারা যায় তখন আফিফ আবরারের খুব মন খারাপ হয়েছে, বলতেছে আমার পাখিটা মারা গেছে ভাইয়া, তোমার পাখিটা আমাকে দিয়ে দাও। তো ওকে বললাম তুমি মন খারাপ করো না, তোমার জন্য আমি হচ্ছে গিয়ে আহ পাখি নিয়ে আসবো। টু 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 টু
আমি আমার পাখি
ঠিক আছে। আহ তো এই হচ্ছে ব্যাপার। তোকে ঘর টর গুছাইতে হবে, তারপরে হচ্ছে গিয়ে আহ বাচ্চাগুলোকেও গোসল করাই দিব। তো একটু পরে আবার কথা বলতেছি। আমার পাখি কই, আমার পাখি কই? এই যে আমার পাখি, এই যে আমার পাখি, এই যে আমার ইয়েলো কালার গ্রিন কালার পাখি, পাখি পাখি পাখি। না ফেলো না বাবা, ঘর নষ্ট করে না, উঠাও। আজকে রান্না হইতেছে বিরিয়ানি, যদিও কোনো স্পেশাল দিন না, বাট তারপরেও বিফ বিরিয়ানি।
অরিজিনাল রবার ছিল।
তো প্রথমে হচ্ছে বেডটা গুছাই নিব, তারপরে ঘরের অবস্থা একদম বিধ্বস্ত হয়ে গেছে, সেগুলো গুছাইতে হবে। তো আগে বেডটা গুছাই, তারপরে দেখি ওগুলো গুছানো শুরু করব, না হলে আফিফ আবরারকে আগে গোসল করাবো, যে কোনো একটা করবো আর কি। তো আগে বেডটা গুছাই নেই, তারপরে আবার কথা বলছি।
আবরার, তুমি কি গোসল করতে চাও? বলো, গোসল করতে চাও? উড়ি আমার পাখি, কিভাবে গোসল করবা বলো? হুপুস হুপুস করে, হুপুস হুপুস করে। চলো।
আফিফ আবরার দুজনকে গোসল করাই দিলাম। গোসল শেষ করে বসে বসে কিছু কাপড় ছিল আয়রন করা, সেগুলো একটু আয়রন করে নিলাম। আর ঘরের অবস্থা এখনো পুরোপুরি পরিষ্কার করতে পারিনি, ওগুলো ক্লিয়ার করব। আসলে হয়েছে কি, মানে কয়েকদিন যাবতীয় মনটা একটু খারাপ, মানে এই ভালো তো এই খারাপ, সবকিছু আসলে ওইভাবে ওপেনলি বলাও যায় না, এটা একটা সমস্যা। আবার কিছু কিছু কারণ থাকে মন খারাপের, যেটা ওইভাবে আসলে ব্যাখ্যাও করা যায় না কারোর সাথে। তো যাই হোক, এই জন্য কাজের ফাঁকে ফাঁকে দেখা যায় একটু একটু আপসেট হয়ে যাই, আবার চেষ্টা করি নিজেকে স্বাভাবিক রাখার। তো যাই হোক, এখন একটু বসবো, ভিডিও এডিটের একটু কাজ বাকি আছে, সেটা একটু শেষ করব। আর আজকেও বেশ ভালো গরম, চিন্তা করছি একেবারে মানে বিকেলের পরে গিয়ে গোসল করব। এই টাইমটায় না পানি প্রচণ্ড রকমের গরম থাকে, গোসল করলেও শান্তি লাগে না। হয় সকালের দিকটায় গোসল করে নিতে হয়, আর না হলে একেবারে পরে গিয়ে। তো যাই হোক, পরে আবার আপনাদের সাথে কথা বলতেছি। আর যে হয় না, সময় খারাপ গেলে না আসলে চারিদিক থেকে খারাপ যায়, এই হচ্ছে ব্যাপার। যাক, ভালো সময়ের অপেক্ষায় আছি, তো একটু পরে আবার আপনাদের সাথে কথা বলতেছি।
আফিফ আবরারকে নিয়ে হচ্ছে এখন খেতে বসে পড়বো, ওদের আগে খাওয়াই দিব, তারপরে আমিও খেয়ে নিব, অনেক বেজে গেছে। আর বিরিয়ানি দেখে আফিফ আবরারের খিদা লেগে গেছে না বাবা? খিদা লাগছে আবরু? বলো। অনেক সুন্দর আলু নিচ্ছি, অনেক সুন্দর হয়েছে বিরিয়ানি রান্না।
আমাদের আলু দাও, শুধু আলু,
শুধু আলু গরম, দাঁড়াও ঠান্ডা করে দেবো। না, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হুম, মজা আছে আবরার? হুম,
দিয়ে সামনে দিয়ে দিছে। বিসমিল্লাহ।
আজকে একটু গোস্ত খাইও। গোস্ত খাইতে চায় না দুষ্টু বাবু আমার।
আর দুষ্টু। মাইক মাইক আম্মু দেখো ড্যান্স।
আম্মু দেখো কি বললা?
এটা আমি মাইনক্রাফট থেকে আনছি।
মানচেপ কি?
মাইনক্রাফট।
মাইন্ডক্রাফট?
হ্যাঁ, এটা আমি
ও মাই গড, এটা তোমার মাইন্ড থেকে তারপর তুমি এই ক্রাফটটা করছো? ও বাবা, গুড, খুব সুন্দর।
এটা মাইনক্রাফট।
ম্যাচিং করে গেঞ্জি পরে কোনো লাভ আছে?
না,
দুজন তো মিলেমিশে থাকো না, সারাক্ষণ খালি মারামারি।
ও আমার মার মারি তোরে।
আর তুমি কিছু করো না, ও খেলতে চাইতেছে না, তুমি জোর করলে কেউ খেলবে? আর তোমার প্যান্ট পরতে ইচ্ছা করে না, সুযোগ পাইলে খালি প্যান্ট খুলে ফেলতে ইচ্ছা করে নাকি? যাও প্যান্ট পরো গা, তারপর আসো, আব্বু নখ কেটে দেবো ভাইয়া। আজকে সারাটা দিন ধরে না প্রচন্ড রকমের খারাপ লাগতেছে, বাট এই খারাপ লাগাটা আসলে না বুঝাইতে পারতেছি না। কিছু জিনিস এমনই হয় আসলে। যাই হোক, আজকে মানে চেষ্টা করেছিলাম যে সারাদিনের একটা হোল ব্লগ শেয়ার করব ভালো মতো, বাট সেটাও মনে হয় পারলাম না। অনেক সময় হয় কি, আমরা অনেক কিছু প্ল্যান করি যে সুন্দর করে করব, সেটা সুন্দর করে করতে না পারলেও তখনও কিন্তু একটা খারাপ লাগা কাজ করে। যাই হোক, আপনাদের আর এগুলো বিষয়ে কথা না বলি, তাহলে আপনারাও বিষয়টা মানে যেহেতু আমি পরিষ্কার করে বলতেছি না বিষয়টা, আপনারা কনফিউশনে থাকবেন, আপনাদের খারাপ লাগবে। আসলে লাইফে না সবারই ভালো সময় মন্দ সময় যায়, বাট একটা সময় ছিল সবসময় ভালো সময়গুলোই আপনাদের সাথে শেয়ার করে এসেছি। সেই জন্য লাইফে যে খারাপ সময় আছে মন্দ সময় আছে সেটা আসলে আপনারা হয়তো ভাবতেই পারেন নাই। আপনারাও চিন্তা করে নিছেন যে আপুর লাইফ সবসময় মনে হয় অনেক বেশি স্মুথ যায়, সব কিছু খুব সুন্দর একদম। আসলে ভিডিওতে আমাদের লাইফের আমরা যে অংশটুকু দেখাতে চাই ওইটুকুই দেখাই, আর আপনারা ওইটুকুই দেখেন। সো আপনাদেরও দোষ দিয়ে লাভ নেই। তো আপনারা, আমরা আসলে ভালো সময়গুলো দেখাইছি সেজন্য ভালো জিনিসটাই দেখছেন, বাট খারাপ সময় সবসময় মানুষের সাথে থাকে, মানে প্যারালালভাবে কিন্তু জীবনে ভালো সময় খারাপ সময় দুইটাই থাকে। যাই হোক, সো আজকের ভিডিও আর বড় করছি না। মোটামুটি ঘরের কাজ বলছিলাম যে করব, সেগুলো অন্তত ক্লিয়ার করছি। এখন মাথার প্যারাটা কিছুটা কমছে। তো এই তো, ভালো থাকেন সবাই, সবার সাথে দেখা হবে নতুন আরেকটা ব্লগে। সেই পর্যন্ত টাটা। আর অবশ্যই কমেন্ট করে জানান কেমন লাগলো। চেষ্টা করব আপনাদের সাথে এরকম বক বক করে ডেইলি ব্লগ দেওয়ার। এটা অনেকবারই কমিটমেন্ট দিয়েছি আপনাদের, বাট কমিটমেন্ট কেন যেন রাখতে পারি না। সো আপনারা কারা কারা চান, যদি দুই চার পাঁচ দশ জনও আমাকে কমেন্ট করে জানান, ইনশাল্লাহ ট্রাই করবো। হ্যাঁ ঠিক আছে, এখনকার মতো টাটা।